পলাশবাড়িতে বিএনপি পুলিশ ধাওয়া পাল্টা ধাওয়া, পাঁচটি গাড়ি ভাঙচুর। বিএনপি দুই হাজার নেতাকর্মী মুক্তি পাচ্ছে আজ বললেন কাদের। শত শত পিকআপ নিয়ে রমনায় জড়ো হচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। বিরোধী দলকে সংঘাতে ঠেলে দিচ্ছে সরকার বললেন নূর। বেনাপোলে স্বতন্ত্র প্রার্থীর উপর নৌকা কর্মীদের হামলা, বন্দরের কার্যক্রম এক ঘন্টা বন্ধ। সাহস থাকলে ঠেকান, আমরা রাস্তায় নামব বলছে গণতন্ত্র মঞ্চ। এবং সর্বশেষ জানিয়ে দেব, bangladesh এর পোশাক শ্রমিকদের ন্যায্য মজুরি দিতে আট কংগ্রেসম্যানের চিঠি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পলাশবাড়িতে বিএনপি পুলিশ ধাওয়া পাল্টা ধাওয়া, পাঁচটি গাড়ি ভাঙচুর। বিএনপি জামায়াতের হরতাল চলাকালে গাইবান্ধার পলাশবাড়িতে যাত্রীবাহী একটি বাস, পণ্যবাহী দুটি ট্রাক ও দুটি ড্রাম ট্রাক ভাঙচুর করেছে পিকেটাররা। মঙ্গলবার দুপুর সাড়ে বারোটা থেকে একটার মধ্যে রংপুর ঢাকা মহাসড়কের উপজেলার জুনদহ এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল থেকে জুনদহ এলাকায় অবস্থান নেয় বিএনপি ও সহযোগী সংগঠনের শতাধিক নেতাকর্মী। দুপুর সাড়ে বারোটার দিকে বগুড়া থেকে গাইবান্ধাগামী ফরহাদ স্পেশাল নামে যাত্রীবাহী একটি বাসে ভাঙচুর চালায় পিকেটাররা। এরপর রংপুরগামী পণ্যবাহী দুটি ট্রাক ও দুটি ড্রাম ট্রাকে ভাঙচুর চালায় তারা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গেলে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পিকেটারদের ইটপাটকেল ছোড়া নিয়ন্ত্রণ করতে টিয়ারশেল ছোড়ে পুলিশ। বিষয়টি নিশ্চিত করে পলাশবাড়ী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা লাইসুর রহমান জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে কয়েক রাউন্ড টিয়ারশেল ছোড়া হয়। বর্তমানে পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে, সেই সঙ্গে সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। বিএনপি দুই হাজার নেতাকর্মী মুক্তি পাচ্ছে আজ বললেন কাদের। জেলে থাকা বিএনপির এগারো হাজার নেতাকর্মীর মধ্যে দুই হাজার জন আজ মঙ্গলবার জামিনে মুক্তি পাচ্ছেন বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, জেলে দলটির একুশ হাজার নেতাকর্মী রয়েছে, এই তথ্য ভুয়া। বিজয় দিবস উপলক্ষে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলোর বিজয় র্যালিতে তিনি এসব কথা বলেন। এই র্যালি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে আজ বিকেলে শুরু হয়। ওবায়দুল কাদের বলেন, বিএনপির দাবি তাদের একুশ হাজার নেতাকর্মী জেলে আছে। আমি খোঁজ নিয়েছি, তাদের চ্যালেঞ্জ করছি। দলটির এগারো হাজার নেতাকর্মী এখন জেলে আছে, তাদের মধ্যে দুই হাজার আজ জামিনে মুক্তি পাচ্ছে। এরপর জেলে থাকবে আর নয় হাজার নেতাকর্মী। একুশ হাজার সংখ্যাটি ভুয়া। যারা নির্বাচনে বাধা দেবে, নির্বাচনে পরিবেশ নষ্ট করবে, তাদের পরাজিত করে আওয়ামী লীগ জয়ী হবে বলেও উল্লেখ করেন ওবায়দুল কাদের। তিনি আরও বলেন, এবারের নির্বাচনে অংশ নিচ্ছে সাতাশটি দলের মধ্যে এক হাজার আটশো ছিয়ানব্বই জন। তারপরও নির্বাচন অংশগ্রহণমূলক হবে না বলে যারা, তারা ভুয়া।
শত শত পিকআপ নিয়ে রমনায় জড়ো হচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। পূর্বঘোষিত বিজয় শোভাযাত্রায় অংশ নিতে শত শত পিকআপ নিয়ে রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সামনে সড়কে জড়ো হচ্ছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীরা। আজ মঙ্গলবার বেলা তিনটায় বিজয় শোভাযাত্রায় অংশ নিতে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা এখানে জড়ো হন। আওয়ামী লীগের দপ্তর থেকে জানানো হয়েছে, রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী উদ্যান থেকে ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধু ভবন পর্যন্ত এ বিজয় শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয় কর্মসূচির সঙ্গে সমন্বয় করে সারা দেশেও আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন একই দিন বিজয় শোভাযাত্রা করবে। অবশ্য বিজয় শোভাযাত্রাটি গতকাল সোমবার অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু কুয়েতের আমিরের মৃত্যুতে গতকাল রাষ্ট্রীয় শোক পালন করায় একদিন পিছিয়ে শোভাযাত্রা করা হচ্ছে। সরেজমিনে দেখা যায়, সোহরাওয়ার্দী উদ্যানের পূর্ব পাশে রমনার ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সামনে সড়কে হাজারো নেতাকর্মী জড়ো হয়েছেন। বেলা আড়াইটায় শোভাযাত্রা শুরু হওয়ার কথা থাকলেও পৌনে তিনটায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত শোভাযাত্রা শুরু হয়নি। বিরোধী দলকে সংঘাতে ঠেলে দিচ্ছে সরকার বললেন নূর। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বিরোধী দলকে সরকার সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। যত বাধাই আসুক আন্দোলন চালিয়ে যাবেন বলে হুঁশিয়ারি দেন তিনি। মঙ্গলবার রাজধানীর বিজয়নগরে বিএনপি ও সমমনা দলগুলোর ডাকা হরতালের সমর্থনে গণ অধিকার পরিষদ আয়োজিত মিছিলের এক পর্যায়ে সংক্ষিপ্ত সমাবেশে এসব বলেন তিনি। ভারতীয় এজেন্টরা শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে একতরফা নির্বাচনে সহায়তা করছে বলে অভিযোগ করেন নুরুল হক নূর। তিনি বলেন, ভারতীয় নির্বাচন মেনে নেওয়া হবে না, করতে দেওয়া হবে না। গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, বর্তমান নির্বাচন কমিশনকে কেউ মানে না, তার দেওয়া নির্দেশও কেউ মানবে না। আওয়ামী লীগের অস্তিত্ব রক্ষায় রাজনৈতিক সমঝোতার মাধ্যমে এক থেকে দুই বছরের জন্য জাতীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানান গণ অধিকার পরিষদের সভাপতি। আন্দোলনকারীদের উপর দায় চাপাতে সরকারি রেলে অগ্নিসংযোগের ঘটনা ঘটাচ্ছে বলে দাবি করেন তিনি। বিরোধী দলকে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে সরকার, তবে যত বাধা আসুক আন্দোলন চলবে। বেনাপোলের স্বতন্ত্র প্রার্থীর উপর নৌকার কর্মীদের হামলা, বন্দরের কার্যক্রম এক ঘণ্টা বন্ধ। যশোর এক আসনে আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী আশরাফুল আলম ও তার লোকজনের উপর হামলার অভিযোগ উঠেছে আওয়ামী লীগের প্রার্থী শেখ আফিল উদ্দিনের বিরুদ্ধে। এ ঘটনায় আশরাফুল আলম সহ দশ নেতাকর্মী আহত হয়েছেন। আজ মঙ্গলবার সকাল দশটার দিকে যশোরের বেনাপোল স্থলবন্দরের এক ও দুই নম্বর ফটকের সামনে এই ঘটনা ঘটে। হামলার সময় বেনাপোল বন্দরে পণ্য ওঠানামানোর কার্যক্রম এক ঘণ্টা বন্ধ ছিল। পরে পুলিশ ও আনসার সদস্যের সতর্ক অবস্থানের কারণে বেলা এগারোটার দিকে বন্দরের কার্যক্রম আবার শুরু হয়। ঘটনার সময় ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়ে হামলার সঙ্গে জড়িত অভিযোগে নৌকা প্রতীকের সমর্থক বন্দরের তিন শ্রমিককে পাঁচ হাজার টাকা করে মোট পনেরো হাজার টাকা জরিমানা আদায় করে। জরিমানা করা শ্রমিকরা হলেন শার্শার রঘুনাথপুর গ্রামের বাসিন্দা রশিদ মল্লিক, ছোট আসরা গ্রামের রাজু সর্দার ও বাবু সর্দার। তারা বন্দরের হ্যান্ডলিং শ্রমিক হিসেবে কাজ করেন।
সাহস থাকলে ঠেকান, আমরা রাস্তায় নামব বলছে গণতন্ত্র মঞ্চ। গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা ও গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেছেন, কোনো শক্তি, কোনো দমনপীড়ন আমাদের লড়াইকে থামাতে পারবে না। আপনাদের যদি সাহস থাকে ঠেকান, আমরা রাস্তায় নামব। আমাদের কর্মীরা দেশপ্রেম নিয়ে রাস্তায় নামবে, আপনাদের কথায় আমরা ভয় পাই না। সভা সমাবেশের উপর নিষেধাজ্ঞার প্রতিবাদে এবং এক দফা দাবিতে বিএনপি ও সমমনা দলগুলোর ডাকা হরতালের সমর্থনে মঙ্গলবার জাতীয় প্রেসক্লাবের সামনে আয়োজিত সমাবেশে এসব কথা বলেন তিনি। জোনায়েদ সাকি বলেন, এই দেশ লাখ লাখ মানুষের রক্ত দিয়ে তৈরি, এদেশের জনগণের কর্তৃত্ব ফিরিয়ে আনতে হবে। সেটা করতে হলে প্রয়োজন সরকারের বিদায় এবং সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন। এই রাষ্ট্রব্যবস্থায় ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী ব্যবস্থা বদল করে দেশে একটা নতুন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত করতে হবে। এর জন্য গণতন্ত্র মঞ্চ লড়াই করছে, লড়াই চলবে জানিয়ে তিনি বলেন, দেশের কোটি কোটি মানুষের আকাঙ্ক্ষা গণতান্ত্রিক bangladesh, ভোটের অধিকার, ন্যায় বিচার, মানবিক মর্যাদা, সুযোগের সমতা, সেই লড়াই চলবে। গণতন্ত্র মঞ্চের এই নেতা বলেন, গণতন্ত্র মঞ্চ বিএনপি সহ যুগপৎ ধারায় উনচল্লিশটি রাজনৈতিক দল নির্বাচন বর্জন করেছে। এর বাইরেও তেষট্টিটি রাজনৈতিক দল নির্বাচনে যাচ্ছে না। প্রতিদিন তারা জনগণকে নির্বাচন বয়কটের আহ্বান জানাচ্ছে। এই নির্বাচন তামাশার, দেশের নাগরিক এবং দেশের বিরুদ্ধে। মানুষ তাতে সাড়া দিয়েছে। bangladesh এর পোশাক শ্রমিকদের ন্যায্য মজুরি দিতে আট কংগ্রেসম্যানের চিঠি। bangladesh এর পোশাক শ্রমিকদের ন্যায্য মজুরি ও অধিকার রক্ষায় সরকারকে চাপ দিতে যুক্তরাষ্ট্র ভিত্তিক বৈশ্বিক ক্রেতাদের সংগঠন আমেরিকান অ্যাপারেল অ্যান্ড ফুটওয়ারকে চিঠি দিয়েছেন দেশটির আট কংগ্রেসম্যান। গত পনেরো ডিসেম্বর তারা সংগঠনটির প্রেসিডেন্ট ও প্রধান নির্বাহী স্টিফেন লামারের কাছে লেখা চিঠিতে এই দাবি জানান। চিঠিতে স্বাক্ষর করেছেন হাউস অব রিপ্রেজেন্টেটিভসের সদস্য Ilhan Omar, Jim McGovern, Jan Schakowsky, Raul Grijalva, Barbara Lee, Alexandria Ocasio Cortez, David Trone ও সুসান ওয়াইল্ড। চিঠিতে কংগ্রেসম্যানরা বলেন, আমরা আমেরিকান অ্যাপারেল অ্যান্ড ফুটওয়ার অ্যাসোসিয়েশনকে bangladesh এর গার্মেন্টস শ্রমিকদের ন্যায্য মজুরির দাবিকে জোরালোভাবে সমর্থন করার জন্য অনুরোধ জানাচ্ছি। চিঠিতে বলা হয়, bangladesh এ এ এফ এর উল্লেখ্য উপস্থিতি ও কার্যক্রমের কারণে অর্জিত প্রভাব বেশ কার্যকর। তাই গার্মেন্টস শ্রমিকদের জীবনযাত্রা নির্বাহের জন্য প্রয়োজনীয় মজুরি নিশ্চিতে কর্মীদের আবেদনকে সমর্থন করার জন্য বৈশ্বিক পোশাক শিল্পের জন্য একটি গুরুত্বপূর্ণ দেশে তাদের শ্রম অধিকারকে সোচ্চারভাবে এগিয়ে নেওয়ার দৃঢ় অবস্থানে রয়েছে এ এ এফ এ।